ভিন রাজ্যে কাজে গিয়ে শ্রমিকের কফিনবন্দি দেহ ফিরল বাড়িতে, শোকাহত এলাকা। অভাবের তাড়নায় ভিন রাজ্যে শ্রমিকের কাজ করতে গিয়ে কফিনবন্দি দেহ ফিরল গ্রামে, শোকের ছায়া গোটা এলাকা জুড়ে। মঙ্গলবার মৃতদেহ বাড়িতে আসতেই কান্নার রোল ওঠে এলাকায়। মৃত যুবকের নাম হেমন্ত অধিকারী, বয়স পঁচিশ বছর। ঘটনাটি ময়নাগুড়ি ব্লকের রামসাই গ্রাম পঞ্চায়েতের দক্ষিণ কালামাটি এলাকার। জানা গিয়েছে, এলাকার স্থায়ী বাসিন্দা হনুমান অধিকারীর দুই ছেলে। অভাবের মাঝে সংসার চলছিল দেখে দুই ভাই পাড়ি দিয়েছিলেন ভিন রাজ্যে। সেখানেই শ্রমিকের কাজ করে মাসে মাসে বাড়িতে টাকা পাঠাতেন তারা। ছোট ছেলে হেমন্ত অধিকারী দীর্ঘ প্রায় পাঁচ বছর ধরে তামিলনাড়ু রাজ্যে শ্রমিকের কাজ করতেন। সেখানে একটি কোম্পানির গাড়ি চালাতো সে। গত দশ মাস আগে বাড়ি ফিরে পুনরায় সেখানে কাজে যোগদান করে হেমন্ত। কিন্তু ভাগ্যের পরিহাস, বাড়ি ফিরতে চেয়েছিল অনেক দিন থেকেই। অবশেষে মঙ্গলবার ফিরল বাড়ি, তবে জীবিত নয়, ফিরল তার কফিনবন্দি দেহ। গত রবিবার কোম্পানির কাজ করার সময় যে গাড়ি চালিয়েছিল সেই গাড়ির নিচেই চাপা পড়ে মৃত্যু হয় হেমন্তর। মঙ্গলবার তার কফিনবন্দি দেহ বাড়ি ফিরতেই শেষ দেখা দেখার জন্য ছুটে আসেন আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সহ প্রতিবেশীরা। এই ঘটনায় রীতিমতো শোকের ছায়া নেমেছে গোটা এলাকায়। Bureau report, Maynaguri news.
কি হয়েছিল কাকা?
হ্যাঁ, দৃষ্টি বাবু আমার তো বাইরে কাজ করে,
কি হয়েছিল?
ফের মেয়ে টাইম
হুম
বাইরে কাজ করতে করতে আগামী দেওয়ার করে একটা মৃত্যু ঘোষণা ইয়ে হয়।
কইছে সেই তো না না না
হ্যাঁ, ওইটা হয়তো তো চিৎকার হয়ে গেল, মুখ কয় না।
হুম
হ্যাঁ, কতক্ষণ যাচ্ছ না আটটাতে।
তো তখন বলে আমি থাকিছু, থাকি আমার এমন সময় পালো স্বপন থেকে উঠিয়ে আমার তো যে কোনো পূজা আছে ঠাকুর, ঠাকুরকে সংসার ভক্তি করি, আমাকে কিছু কয় না, কথা তোকে একবার কম একবার তো
হুম ওই ক- কটার সময় ঘটনাটা ঘটেছিল?
ওটা ওই যে ঘটনা হয়েছে এগারোটার সময়, এগারোটার সময় ধরে আমি খবর পালো দুইটা দুইটার সময় পালো।
ও, তো তোমার নাম?
তারপর মোর নাম হনুমান অধিকারী।
ঠিক আছে। দাদা, কী ঘটনা ঘটছে আজকে আপনার আপনাদের গ্রামে?
আমাদের দক্ষিণ কেলামাটি এলাকায় যে ঘটনাটি ঘটেছে, মানে মানে তারা দুই ভাই জয়ন্ত অধিকারী এবং হেমন্ত অধিকারী, তারা দুই ভাই কর্মসূত্রে ভিন রাজ্যে তামিলনাড়ুতে কর্মসূত্রে তারা রয়েছে। কিন্তু পাঁচ বছর ধরে দুই ভাই একসাথেই ভিন রাজ্যে কর্ম কাজকর্ম করে। তাই আজকে হঠাৎ করে গত রোববার গত রোববার তিরিশেই মার্চ এমন একটি বার্তা আসে যে ছোট ভাই হেমন্ত রায় গাড়ি চাপা পড়ে গাড়ি চাপা পড়ে তার মৃত্যু হয় মৃত হয়।
আচ্ছা, মানে স্পটে মৃত্যু হয়?
হ্যাঁ, স্পটে মৃত হয়।
কী নাম যে মারা গেছে?
তার নাম হচ্ছে হেমন্ত অধিকারী।
কতদিন আগে গেছে কাজ করতে ওরা?
ও পাঁচ বছর থেকেই কাজ করে, কিন্তু গত দশ মাস আগে সে বাড়িতে আসছিল। আবার বাড়িতে আসার কিছুদিন থাকার পর আবার সে বাইরে চলে যায়। আজকের দিনে দাঁড়িয়ে তার দশ মাস হইল আজ মৃতকালে।
আচ্ছা, তো কোম্পানি থেকেই কোনো আহ, কিছু আহ, অনুদান পেয়েছে মানে পরিবার?
কোম্পানি থেকে দেখেন, কোম্পানি যে ঠিকা ঠিকাদারের আন্ডারে কাজ করে, আমি যেটা বার্তা পাইলাম পরশু দিনেই, মানে তিরিশে যে মার্চ রবিবার, যে কোম্পানি এককালীন মানে আড়াই আড়াই লক্ষ টাকা নাকি দিয়েছে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম দিগেন্দ্রনাথ অধিকারী।
আর এই জায়গাটার নাম কি?
দক্ষিণ কালামাটি।
রামসাইজিবি না?
হ্যাঁ, রামসাইজিপি।